আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। ঈদের 3 দিন পরের ভিডিও ছিল এটা, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে ঈদের সময়ে যে রান্নাবান্নাগুলো, ফিরনি, কুরমা, পোলাও, জর্দা বা রোস্ট, মাংস, এসব খেতে আর এখন ভালো লাগছিল না, তাই তো একটু নিচে গিয়েছিল, তো হালকা পাতলা কিছু বাজার এনেছে। অত ওইভাবে কিন্তু এখন পর্যন্ত দোকানপাট এবং বাজারঘাট কোনো কিছুই খুলে নাই। তো হাতের কাছে সামান্য কিছু ভ্যান গাড়িতে এই ধরনের শাক সবজি নিয়ে বসেছিল, সেখান থেকে কিছু শাক সবজি এনেছে। তো ভাবলাম দুইজনে বসে গল্প করি আর বেছে নেই, কারণ এখনও পর্যন্ত কিন্তু সমস্ত সব কিছুই বন্ধ ছিল। ঈদের সময় যত মানুষ বাড়িতে গিয়েছে তাদের জন্য কিন্তু এখন পর্যন্ত বন্ধই আছে। তো সেই কারণে ঢাকাতে এখনও পর্যন্ত ওইভাবে কোনো কিছুই খুলে নাই, তো সেই কারণে তো কোনো কিছু ওইভাবে পাওয়াও যাচ্ছে না। তারপরও যেহেতু কুরমা পোলাও খেতে খেতে একেবারেই অনীহা চলে আসছে, তো শাক পেয়েছে যখন তখন নিয়ে চলে আসলো। তো ভাবলাম দুইজনে বসে একটু বেছে নেই, তবে আমি তো একাই বাঁচতাম সব সময়, তো যেহেতু ফ্রি আছে সে কারণে আমাকে একটু হেল্প করছে। তা আমি বলছিলাম যে তুমি তো যেভাবে বসে আছো মনে হয় একেবারে একজন কাজের মানুষ। তো বলল যে আমি তো কাজেরই মানুষ। তো যাই হোক, এখানে আমি কিছু ডাঁটা আর পুঁই শাক এনেছিল, সেই সাথে এনেছিল ভেন্ডি, উস্তা আর কাঁচা আম এনেছিল ডাল দিয়ে খাওয়ার জন্য। তবে ডাল দিয়ে তো খাবো না, আমরা মাখিয়েও খাবো। তো ডাঁটা শাকটা খুবই সুন্দর ছিল, একটু চিকন হলেও শাকগুলো খুব সুন্দর ছিল। তো পরিষ্কার করে একেবারে বেছে নিলাম। তারপরে পুঁই শাকটা এখন বাছতেছি। তো পুঁই শাক বেছে আমি হলো আজকে ছোট চিংড়ি দিয়ে রান্না করব, কারণ এই খাবারটা আমার হাজব্যান্ড ভীষণভাবে পছন্দ করে এবং সেই সাথে আমিও কিন্তু পছন্দ করি। তবে আমারও অনেক ভালো লাগে খেতে। একটু হালকা ঝোল ঝোল করে রান্না করব, একেবারে সিম্পলভাবে রান্না করি আমি। রান্নাগুলো হয়তো দেখলেও অনেকের পছন্দ হয় বা হয় না, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর আমি কিন্তু রান্নাতে অতিরিক্ত তেল মশলা ব্যবহার করিই না, মানে মশলাপাতি খুব কম ইউজ করি, আর তেলটা একটু বেশি দিতে ভালোবাসি আমি আর কি। সবসময় আমার তেল একটু বেশিই লাগে। তো যাই হোক, রান্নাতে একটু তেল দিলেই আসলে রান্না মজা হয়।
তো এখন শাকগুলো বাছা হয়ে গেছে, আমি কিন্তু কেটে রেখে দিব যাতে করে পরের দিন আর কোনো ঝামেলা না থাকে। যে শাকটা আমি আজকে রান্না করব সেটা তো রান্নাই করব, আর যেটা থাকবে সেটা আর কি আগামীকালকে ধুয়ে নিব শুধু। তো আমি হলো এখানে সমস্ত সব কিছু রেডি করে নিয়ে চলে আসলাম। এখন আমি পুঁই শাকটাই রান্না করব, ডাঁটা শাকটা আগামীকালকে ইনশাল্লাহ রান্না করে নিব। তো এরই মধ্যে আমাদের তো নাস্তা পানি আগেই খাওয়া হয়ে গিয়েছিল, শুধু বড় ছেলে খায়নি। তো ও ঘুম থেকে উঠে বলল আমি খাবো, ওর জন্য একটু আলু ভর্তা করে নিলাম। ও আবার আলু ভর্তাটা ভীষণ পছন্দ করে। আর এরই মাঝে আমি কিন্তু রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, ডাল আমার রান্না করা হয়ে গেছে। ভাবলাম ওকে একটা ডিম ভেজে দেই, সেই সাথে আলু ভর্তা আর ডাল তো হয়েই গেছে। তো এই তো একটা ডিম ভেজে দিলাম ওকে, কারণ ওকে খাবারটা দিয়ে দিলে আমি নিশ্চিন্ত। তারপরে আমি আমার মতো করে সমস্ত কাজগুলো এক এক করে গুছিয়ে নিব। আসলে বাসায় ছেলেরা বন্ধর মধ্যে আছে যেহেতু, কি আর করার, আমার ভালোই লাগে। এমনিতে তো ছেলেরা অত বেশি একটা বাসায় থাকতে পারে না, বাইরেই থাকে। তো ছোটো ছেলে এখনও কিন্তু ঘুমিয়েই আছে, আর আমি কিন্তু আমার মতো করে কাজগুলো সেরে নিচ্ছি। যেহেতু বাসার ভিতরেই আছি, অত ওইভাবে ঈদ ঈদ অত বেশি একটা মনেও হচ্ছে না, কারণ এই বছর তো বাড়িতে যেতে পারলাম না। আর এমনিতেও আমি বেশ কিছুদিন হয় ঢাকাতেই ঈদ করি, অত বেশি একটা বাড়িতে আমার যাওয়াও হয় না। ভাবলাম দুটো শুকনো মরিচ ভেজে দেই। এইভাবে ভাজা মরিচ দিয়ে ডাল আলু ভর্তা খেতে আমাদের কাছে কিন্তু ভালোই লাগে। জানি না কারা কারা পছন্দ করেন। আর এদিক থেকে আমি কিন্তু ছোট চিংড়িগুলো কষিয়ে ফেলেছি। এখন আমি শুধু পুঁই শাকটা দিয়ে দেব। আর আমি হলো পুঁই শাক এইভাবে বেশিরভাগ সময় রান্না করি। প্রথমে তেল, তারপরে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ আর হলো হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিই, আর কিছুই দিই না। তারপরে কষিয়ে নিয়ে সুন্দর করে তেল উঠে আসলে আমি পুঁই শাকটা দিয়ে দিলাম। আর কষানোর সময় কিন্তু আমি চিংড়ি মাছটা দিয়ে দিই। এই তো। আর শাকটা দেখতে যেরকম সবুজ, একদম রান্নার শেষেও কিন্তু এইরকম সবুজই থাকবে, সে কারণে শাকটা খেতে কিন্তু ভীষণই মজা হয়। তো এইভাবে একবার হালকা রান্না একবার করে খেয়ে দেখতে পারেন, আসলে ভালো লাগবে। তো ভিডিওর শুরুতেই সবসময় আমি বলি যে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। তো আজকে কিন্তু ভিডিওর মাঝখানে বলে দিলাম, সবাই কিন্তু লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি।
মোটামুটিভাবে আমার রান্না শেষ। এখন আমি চলে যাব, এই তো দেখতেই পাচ্ছেন ফ্রিজে কিন্তু আমি রোজার ভিতরে যে বাঙ্গি এনেছিল, বাঙ্গি অতটা কিন্তু আমাদের খাওয়া হয়নি, কিছুটা বাঙ্গি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম কেটে সুন্দর করে, সেই বাঙ্গি বের করে নিলাম। প্রচণ্ড গরম পড়েছে এই মুহূর্তে, ঠান্ডা ঠান্ডা 1-2 গ্লাস বাঙ্গি শরবত খেলে কিন্তু খারাপ হয় না। তো এখানে আমি আর আমার হাজব্যান্ড, মানে আমরা দুজনেই 2 গ্লাস শরবত খেয়ে নিলাম। ছেলেরা তো এখন আর খাবে না, পরে খাবে এরা। এই তো ছোট ছেলে বাহিরে গিয়েছিল, প্রচণ্ড গরম পড়েছে, উনি আবার বাঙ্গি শরবত খাবে না, ফোন করে বলল যে আম্মু আমার জন্য একটু লেবু শরবত করে রাখো, আমি যেন এসেই খেতে পারি। তো এক একজনের এক এক বায়না, কিছুই করার নেই, তবে ভালোই লাগে, সেই সাথে আমরাও একটু খেতে পারি। তো ছেলের জন্য লেবু শরবতটা করে আমি হলো ডিপ ফ্রিজে রেখে দেব, কারণ পানি ঠান্ডা পানি ছিল না ফ্রিজে, সে কারণে গরম পানি দিয়েই কিন্তু আমি করেছিলাম, মানে নর্মাল পানি দিয়ে। এখন আমি শরবতটা তৈরি করে তারপরে ডিপ ফ্রিজে একটু রেখে দিবে 10 থেকে 15 মিনিটের জন্য। তো সেই সময়ের ভিতরে কিন্তু ভালোভাবে একেবারে ঠান্ডা হয়ে যাবে। আর সেই সাথে এক বোতল পানিও আমি রেখে দিব, যেন ও এসে ঠান্ডা পানি এবং শরবত খেতে পারে। এখন কিন্তু প্রচণ্ড গরম, সে কারণে লেবুর শরবতটা আসলে খেলে ভালোই হয়। আর আমাদের কিন্তু এই সিজনেও প্রচুর পরিমাণে চিনি লাগে, আমরা দিনে 2-1 বারও শরবত খাওয়া হয় আমাদের। তো এই তো ডিপ ফ্রিজের একটা ডয়ারের ভিতরে আমি পাতিলটা বসিয়ে দিলাম, আর সেই সাথে একটা পানির বোতলও রেখে দিলাম। আর এই ডয়ারের ভিতরে আমার কিন্তু তিতল বিভিন্ন রকমের জিনিস আছে, এখানে কোনো মাছ মাংস থাকে না। তো পানি আর শরবত এখানে রেখে দিলাম। আর এরপরে আমি কিছু খালি বোতলে পানি ভরে নিলাম, যাতে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারি, পরবর্তীতে আমরা ঠান্ডা পানি খাবো। কারণ আমাদের এমনই একটা অভ্যাস, আমরা কিন্তু এমনি এমনি এই ধরনের পানি খেতে পারি না, কারণ ফ্রিজের ঠান্ডা পানি ছাড়া আমরা একেবারেই পানি খেতে পারি না। সে কারণে আমাদের সবসময়ই কিন্তু ফ্রিজে পানির বোতল রাখা লাগে। তো যখনই পানির বোতলগুলি রাখতে গেলাম, এমন একটা হযবরল অবস্থা, আমার মাথাটা একেবারেই নষ্ট করে দিল। হুট করেই কি অবস্থা, সুন্দর করে রেখে দিব। এখন এই মুহূর্তে একেবারে এই লণ্ডভণ্ড পরিস্থিতি ফ্রিজের ভিতরে। কোথা থেকে যে এই তেল মশলাগুলো পড়লো আমি নিজেও বুঝতে পারলাম না। তখন কি আর করার, পরিষ্কার না করে তো রাখাটা ঠিক হবে না।
তাই ভেবে আমি কিন্তু আসলে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। প্রথমে ভাবছিলাম যে হালকা পাতলা একটু পরিষ্কার করলেই হবে, পরে দেখি যে না, তেল চিটচিটে থেকেই যায়। তো সেই কারণে আমি কিন্তু গ্লাসটা নামিয়ে নিয়ে একেবারে সুন্দর করে পরিষ্কার একটা মানে গামছা ছিঁড়া মানে ন্যাকড়া দিয়ে কিছুটা হুল সাবান দিয়ে মানে ভীম সাবান দিয়ে মেজে তারপরে পরিষ্কার করে নিলাম এবং হাত দিয়ে একটু দেখিয়েও দিলাম যে খুবই সুন্দর করে এখন পরিষ্কার করে নিয়েছি। তারপরে ডয়ারগুলো মুছে পরিষ্কার করে আবার সবজিগুলো রেখে ফ্রিজে রেখে দিলাম। আর এইভাবে পানির বোতলগুলিও আমি ফ্রিজে রেখে দিলাম। মানে এই একটা বাড়তি কাজ আমাকে আজকে করতে হলো। তো যাই হোক, নিজের কাজ করেই নিলাম। আর রাতের বেলা এটা ছিল, তো আসার সময় কিছু মানে অল্প স্বল্প কিছু বাজার এনেছিল, বাজার বলতে বিস্কিট এখানে। তো এগুলো যে আনবে আমি আসলে ভাবতেও পারি নাই, কারণ এই ধরনের বিস্কিট আমাদের খাওয়া হয় না, বাসায় আনলে শুধু পড়েই থাকে। তারপরেও যেহেতু এনেছে আর কি আর করার, মাঝে মধ্যে একটা প্যাকেট খুলে চায়ের সাথে খাওয়া যাবে। তো কালো জিরে এনেছিল, কালো জিরা কিন্তু আমরা আসলে ভর্তাটাও অত ওইভাবে পছন্দ করি না বা খাওয়া হয় না, তো মাঝে মধ্যে একটু ফোড়নে দেওয়া যায় সে কারণে এনেছে। আর সেই সাথে এনেছিল 1 লিটার দুধ, হাফ কেজি হাফ লিটার করে করে। তো এই ছিল আজকের মতে। তো বিস্কিটগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম যে কি কি বিস্কিট এনেছে। তো এই বিস্কিটটা মোটামুটি সবাই পছন্দ করে, একটু চয়েস। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নেব আমি। সবাই ভালো থাকেন, আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।